করবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আপনাদের বলবো যে আমরা যারা এখানে ছেলে এবং মেয়ে উভয় আছি, 54 বছরে অনেক সরকার দেখেছি, আমরা এইবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। অন্য কোনো কারো কথায় যদি আমরা এবার ভুল করি, আমাদের দেশ কিন্তু আবারও পিছিয়ে যাবে। দুর্নীতি, লুটপাট এবং চাঁদাবাজিতে আজকে দেশ কি হয়ে গেছে? পরিপূর্ণ হয়ে গেছে। এখান থেকে বাঁচতে হলে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আমরা বলেছি ইনশাআল্লাহ আমি সায়েম যদি নওগাঁ সদর থেকে নির্বাচিত হতে পারি, এই যে আমি অন্তরের অন্তরস্থল থেকে বলছি, আমি নির্বাচিত হতে পারলে মাত্র 2 মাসের ভিতরে নওগাঁর সমস্ত জায়গা থেকে দুর্নীতি উচ্ছেদ করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভূমি অফিস, থানা, ইউএনও অফিস, ডিসি অফিস। ইনশাআল্লাহ আমাদের অন্য কোনো ধান্দা নেই। এক টাকা নয় মা এবং ভাইয়েরা বলছি, এক পয়সা সায়েম এবং জামাতের পকেটে ঢুকবে না। আমার সাথে কোনো দালাল থাকবে না। এখন যে দুই চারটা লোক দেখতেছেন, আমি খুব কম লোক নিয়ে বাইরে বের হই, এরপরেও ভোটের পরে এই লোকেরাও থাকবে না, কারণ আমার সাথে থাকলে তো ইনকাম হবে না বাবা। ইনকাম না হলে লোক থাকবে? যদি 2 টাকা ইনকাম হয় তখন দেখবেন আমার পিছনে মাছির অভাব হবে না, কিন্তু যখন দেখবেন যে সায়েমের পিছনে থাকে কোনো ইনকাম নাই, তখন দেখবেন ইনশাআল্লাহ আমি একা একাই থাকবো, আপনারা ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন, আমি আসবো, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে আপনারা একটা হবে এমপি ইলেকশনের ভোট, এটাতে দাঁড়িপাল্লা দিবেন, সাথে আর একটা ভোট হবে হানার ভোট, শুনছেন না এটা? আচ্ছা, এই হানা ভোট কেন দিবেন? এটা সরকার 10টা কারণ বলছে, আমি 2টা কারণ বলি। দেখেন এইটা আপনাদের মাথায় ধরে কিনা, যদি ধরে তাহলে হাতে ভোট দিবেন। 1 নম্বর হচ্ছে আপনারা এই বাংলাদেশে আমাদের তো এখন প্রধানমন্ত্রী হওয়ার মতো লোক কি একটাই না অনেক আছে বলেন তো? অনেক না, এখন তো যোগ্য লোক অনেক বৃদ্ধি পাইছে। এক সময় ছিল আমাদের এই আপনার দুর্গাপুর, আদম দুর্গাপুর বলেন, গোটা তিলকপুরে মাস্টার্স পাস ছেলে পাওয়া খুব কঠিন ছিল। এ যারা বয়স্ক মানুষ বলতে পারবে, বাবা আপনার ফ্রেন্ড মাস্টার্স পাস পাওয়া কঠিন ছিল না ওই সময়? হ্যাঁ, তখন ম্যাট্রিক পাস হলে বিশাল ব্যাপার, গ্রামে হয়তো একটা দুইটা ম্যাট্রিক পাস থাকতো। এখন বলেন তো বাড়ি বাড়ি মাস্টার্স পাস না বাবা? মানে দেখবেন 2-4 বাড়ির পর পর আছে ডিগ্রি পাস প্রত্যেক ঘরে আছে। তাহলে মানুষের যোগ্যতা বৃদ্ধি পাইছে না? তাহলে একজন কতদিন ধরে প্রধানমন্ত্রী থাকবে? সারা জীবন? তাহলে মানুষ যদি একটা সিট, এই আমার এই সিট যদি আমি সারা জীবন দখল করে থাকি, তাহলে অন্য লোক আর চান্স পাবে?
এই জন্য সরকার বলতেছে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অনেক যোগ্য, তাও 10 বছরের বেশি থাকতে পারবে না। এবার সরকার আইন করতে চাচ্ছে, এটা যদি আপনারা চান তাহলে হাতে ভোট দিবেন। সাপোজ ধরেন আমাদের আমির সাহেব যদি উনি প্রধানমন্ত্রী হন, 10 বছর সর্বোচ্চ থাকবে, এরপরে দেখবেন বুড়া হয়ে গেছে, তো এখনই আরো বুড়া হবে, আর কি দরকার? কথাটা বুঝে কতদিন লাগবে? এরপরে যদি ওনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উনি সারা বাংলাদেশে এমনি মানুষের সাথে যোগাযোগ করবে, দেখবে, শুনবে। প্রধানমন্ত্রী অন্য একটা কম বয়স্ক আর একটা লোক হবে, যারা আগামী দিন আরো নেতৃত্ব করে উঠবে। আর একটা হচ্ছে আমাদের এই ভোটের সময় সবসময় ক্যাচাল লাগে। এই তত্ত্বাবধায়ক সরকার ছিল, এটা বাতিল হয়ে গেছে, আপনারা শুনছেন। এই তত্ত্বাবধায়ক সরকার হলে যে এখন তাও কিছুটা শান্তি আছে, আছে না? তা না ছাড়া যদি এই দলীয় সরকার থাকতো তাহলে তো ভোট এত নিশ্চিন্তে কিন্তু হতো না। তাহলে এই ভোটের সময় তত্ত্বাবধায়ক সরকার দরকার কিনা, সব দলের জন্যই ভালো এটা, ঠিক আছে? তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার যদি প্রয়োজন মনে করেন তাহলে হাতে ভোট দিবেন। আমি 10টা কারণ আছে, এই দুইটা বড় বড় কারণ বললাম। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দিবেন, সাথে হাতে ভোট দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।